নিকটাত্মীয় কেউ মারা গেলেও দাফনে যেতে পারি না। আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ। দেশীয় ভৌগোলিক সীমারেখা পার করে দূর দেশে গেলেই শুধু সেটা প্রবাস জীবন হয় না। নিজের পরিবারকে ছেড়ে 1 কিলোমিটার দূরে থাকলেও সেটা প্রবাস। এমনিতেই গতকাল শুক্রবার থেকেই শরীরটা ভীষণ খারাপ, কিছু ভালো লাগছিল না। আজকে শনিবার সকালবেলা ঘুম থেকে উঠিনি, এরকম সময় বাসা থেকে কল আসলো। আম্মু কল দিয়েছে, বলছে আমার এক বন্ধুর বাবা মারা গেছে, আমি আসবো কি না। আমি কিছুক্ষণ স্তব্ধ থাকলাম, নিশ্চুপ, কোনো কথা বলিনি। তারপরে জানালাম যে আমি আজকে যেতে পারবো না, কারণ আমার আজকে মাসের প্রথম দিন, আমি একটা কর্পোরেট চাকরি করি, এখানে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, আমি গেলে চলবে না। অসুস্থ শরীর আর মন নিয়ে চলে গেলাম কাজে। এই তো চলছে প্রতিদিনের মতো ছুটে চলা। এই ছুটে চলার শেষ নেই, এই ছুটে চলার কোনো গন্তব্য নেই। এই ছুটে চলায় আবেগ, ক্লান্তি, ভালোবাসা এসবের কোনো দাম না, আছে শুধু সীমাহীন কষ্ট।